মা মা, আমি ভাইকে কিছু খাবার দিতে চাই।
ওমা তাই নাকি? ঠিক আছে দে, কোন খাবারটা দিবি?
হ্যাঁ, এই নাও ভাইকে তুমি এই কারে কুরকুরিটা দিয়ে দিও।
ঠিক আছে,
ও মা, না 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 না, এটা তো নতুন এসেছে, এটা আমার খেতে হবে। ভাইকে অন্যটা দিচ্ছি, দাঁড়াও। এই নাও ভাইকে তুমি এই ভুজিয়াটা দিও।
ঠিক আছে দে,
ও না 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 না, ভুজিয়া খেতে তো আমার খুব ভালো লাগে। ভুজিয়া না, ভুজিয়া না, অন্য কিছু দিচ্ছি, অন্য কিছু দিচ্ছি। মা মা, ভাইকে তুমি এই জেমসটা দাও।
ঠিক আছে দে, জেমসটাই দিয়ে দেবো।
ও মা, না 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 না, জেমস খেতে যা দারুণ লাগে, এটা তো দেওয়াই যাবে না। দাও দাও দাও, এই যে নাও, এই চকলেট কেকটা ভাইকে দিও। ও মা, না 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 না, এই চকলেট কেকটা তো অনেক টেস্টি হয়, অনেক টেস্টি, এটাও ভাইকে দেওয়া যাবে না, আমি এটা খাবো। এই নাও ভাইকে তুমি এটা দিও। ও মা, না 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 না, এইটা দিও। ও মা, না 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 না, এইটা দিও। ও মা, না না,
তোর ছাতা নে, তোর খাবার আমি নেব না, তুই সবগুলো খেয়ে নে, ভাইকে দিতে হবে না।
আমি তো ভাইকে দেবো না।
তাহলে বলছিলি কেন?
উল্লু বানায়া
উল্লু বনে, দাঁড়া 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 দাঁড়া। কিরে মিষ্টু, রং খেলার পর দোকানে এসে কি খাচ্ছিস?
ঝুড়ি ঝুড়ি।
ঝুড়ি খাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
তুইও? এখানে অনেক রং আছে, নিবি নাকি আরো?
বাড়ির রঙে শেষ হলো না, আর এগুলো নেবো
দোকানে আছে, নিয়ে নে, অনেক রকমের রং আছে এখানে, দেখ।
কালকে নেবো, কালকে কালকে। এই যে রিকি কিনে দাও, আমার লাগবে না।
নিবি তুই?
না,
বাড়িতে অনেক আছে।
বাড়িতে অনেক।
মিষ্টুকে দেখ ভূতের মতো লাগছে, দেখি।
আমাকে ভূত বলে?
হ্যাঁ,
তাহলে তুমি আর আমাকে
তোকে ভূতনি।
ওকে ভূত, আমাকে ভূত দি। ওকে কমলা পছন্দ। আর তোকে
আরে মিষ্টু, এই দুই ভাই বোনে কি করছিস রে এখানে?
কি
হোলি খেলছিস? বিকেল হয়ে গেল, এখনো তোদের হোলি খেলা হলো না।
না
অনেক হয়েছে, এবার চল স্নান করবি, চল।
না, আমরা হোলি খেলবো।
ঠিক আছে ঠিক আছে, তোরা স্নান করবি না তো?
না,
দাঁড়া তোদের দেখাচ্ছি মজা, তোরা স্নান করবি না, তোদের ঘাড় স্নান করবি। এই দেখো বন্ধুরা, আমার কাছে জল, চুপ চুপ করে ওদের জল ঢেলে দেবো।
বাবা, কি করলে তুমি এটা আমাদের?
ওদেরকে স্নান করিয়ে দিলাম, এবার তোদের স্নান করতেই হবে।
তাও আমরা হোলি খেলবো।
দাঁড়া, আবার আরো জল আনছি, আরো জল আনছি, দাঁড়া দাঁড়া জল আনছি, দাঁড়া।
আনো আনো, আরো মজা হবে।
পালাচ্ছিস কেন এবার? এবার পালাচ্ছিস? আরে এই মিষ্টু, তুই আর তোর ভাই কি করছিস?
রং খেলছি।
রং খেলছিস?
হ্যাঁ,
এই আজকে কি রং খেলা? রং খেলা তো আরো 5 দিন দেরি আছে।
সে তো আমরা জানি রং খেলা অনেক দেরি, আমাদের আর সইছে না, তাই আমরা এখনই খেলে নিচ্ছি।
তা রং খেলা কবে বলতো?
এই শুক্র আর শনিবার
তা আজকে খেলছিস কেন? তোদের তো আগে রং এনে দিয়ে আমি ভুল করেছি।
আমরা রং খেলবো।
এই রংগুলো দিয়ে দে, নষ্ট করিস না।
না না, দেবো না, দেবো না। ও মা, আমরা মাঠে রং খেলতে গেলাম।
এই দে দে দে, এই দাঁড়া দাঁড়া, যাস না। এ বাবা সব রং নিয়ে চলে যাচ্ছে।
এই মিষ্টু, এই দেখ, আমি তোর জন্য 3 প্যাকেট রং এনেছি আর একটা পিচকারি এনেছি।
কি মা? ওমা তাই? দাও দাও দাও।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এতে হাত দিবি না।
কেন মা, কি হয়েছে?
আগে রং খেলা নিয়ে একটা গান শোনাবি ধামাকাদার, তারপর এগুলো দেবো।
ঠিক আছে, এক্ষুনি শোনাচ্ছি।
ঠিক আছে, হিন্দি গান শোনাবি কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, শোনাচ্ছি।
শোনা শোনা।
दोदी में तेरी मलू को लाल रंग बता ब्लू या लाल एर पे तेरा उड़ते बाल आजा रंग दू दोनों गल। अरे सारा रा रा, अरे सारा रा रा, कबीरा सारा रा रा। মামা, আমি তোমার গান বলে ফেলেছি, এবার আমাকে রং দাও।
ঠিক আছে, এই নে।
এ কি মজা, আমি রং আর পিচকারি পেয়ে গেছি। পিচকারি পিচকারি লাইক করে।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই কোথায় গিয়েছিলি ভাইকে নিয়ে বৃষ্টির মধ্যে?
কি? দোকানে গিয়েছিলাম খাবার আনতে।
ওরে বাবা, দোকানে গিয়েছিলি খাবার আনতে? তা কি কি খাবার আনলি?
এই তো ঝুড়ি, কুরকুরি, কেক, জেমস, দুটো ডিম।
ওরে বাবা রে, তা অনেক খাবার, আমাকে একটু দিবি না?
না, দেবো না, দেবো না, দেবো না,
আরে দে আমাকে একটু, দে দে দে। এ বাবা, আমাকে দেবে বলে দু ভাই বোন মিলে কিভাবে চলে যাচ্ছে। আরে দিয়ে জানি।
দেবো না, দেবো।